গুরুত্বপূর্ণ হতে চলেছে সমসাময়িক বিষয় নিয়ে, বিশেষ করে রাজনৈতিক, এমনকি এই রমজান মাসে দ্রব্যমূল্যর যে বিষয়টা সেই নিয়ে। তো সবার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা কোথা থেকে আজকে লাইভটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন, এবং কোন জেলা থেকে দেখছেন সেটাও কমেন্টে জানিয়ে দিবেন। তো সবচেয়ে আলোচিত বিষয় হলো যে নাকি রমজান মাস আসলেই দ্রব্যমূল্যের দাম যেটা সেটা কিন্তু বেড়ে যায়। আর এটা অন্যান্য দেশের কথা বলতে গেলে কিন্তু অন্যান্য দেশে এমনটা দেখা যায় না, এটা কিন্তু অনেকেই বলে, এমনকি নিউজ চ্যানেলগুলো তো দেখা যায়। তো সেই কথা বলতে গেলে আমাদের বাংলাদেশের বিষয়টা কিন্তু একেবারে ভিন্ন রকম। কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে শুধুমাত্র বাংলাদেশের কথাই, যখনই রমজান মাস আসে তখনই কিন্তু প্রত্যেকটা জিনিসেরই দাম কিন্তু বেড়ে যায়। আর এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু নিউজ চ্যানেলগুলোতে দেখা যায়, এমনকি এই আপনারা নিজেরাও কিন্তু এমনটা এমন সমস্যায় পড়ে থাকেন। তো সেসব বিস্তারিত সব কিছু জানতে পারবেন আজকের লাইভে। এমনকি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন তো অবশ্যই কমেন্টে প্রথমে জানিয়ে দিন, এমনকি ভিডিওটাতে একটা লাইক করবেন। তো ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে আজকে লাইভ ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি আপনি কোন জেলা থেকে দেখছেন সেটাও জানিয়ে দিবেন।
আমার ছেলে একটা ভিডিও কলে বলে।